আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে সকাল সকাল উঠেই কিন্তু আমি পুরা উঠানটা আর কি আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন হয়েছে উঠানটা ঝাড়ু দেওয়া হয় না। আর এখানে মুরগিগুলোও ছেড়ে দিয়েছি। তো আমার মুরগি কিন্তু অর্ধেক মুরগি প্রায় শেষ হয়ে গেছে, এখানে অল্প কয়েকটা মুরগি আছে। তো ডিমগুলো আর কি আমি ঘরে নিয়ে আসছি। আর এখানে গতকালকে রাতে হচ্ছে দুধ জাল দিয়েছিলাম আর কি। ওই দিন তো দই খেয়ে অনেক মজা পাইছে সবাই। তো আবার আর কি দই পাতবো। রাতে কারেন্ট চলে গেছিলো, সেজন্য আর কিছু করি নাই। তো সরগুলো আর কি উঠিয়ে রাখছি। তো আরও সর রাখছি ফ্রিজের মধ্যে, হ্যাঁ ঘি বানাবো সেজন্য। আর এখানে এটা যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিই আর কি, তো এটা গতকালকে আর কি রাতের ভিডিও। এখানে ওলানের গোস আনছে প্রায় 5 কেজির মতো আর কি। তো আমাদের যে ভাইয়াটা কাজ করে, তো বলছে যে ভাইয়াকে 1.5 কেজি দেওয়ার জন্য আর কি। তো সেজন্য আসলে যেহেতু অনেক ওজন আমি কাটতে পারতেছি না, তো ভাইয়াকে বললাম যে ভাইয়া একটু কেটে দেন। আর মেপে আর কি ভাইয়াকে 1.5 কেজি দিলাম, আর বাকিটা আর কি আমরা রেখে দিলাম, ফ্রিজের মধ্যে আর কি রেখে দিয়েছি। আর ভাইয়ার মেয়ে জামাই আসছে, সেজন্য আর কি ভাইয়াকে আমরা দিলাম, এটা ওনারা রান্না করে খাবে। আর এখানে কারেন্ট চলে গেছিলো, সেজন্য আর কি একটু অন্ধকার দেখা যাচ্ছে। এখানে আটা আনছিল। আর আমাদের গরুর দুধ বানাইতে কিন্তু সরিষার তেলটা লাগে, তো সেজন্য আর কি এটা কিন্তু খাওয়ার জন্য আনে নাই, গরুর জন্যই আনছে আর কি সরিষার তেলটা। আর একটা মুরগি আনছে, ব্রয়লার মুরগি, আর পাউরুটি আনছে সকালে নাস্তার জন্য। তো আমি সব কিছু আর কি গুছিয়ে আর কি, হ্যাঁ আটাগুলো আর কি বক্সে রেখে দিব, পরে আটার বক্সে রাখবো। যেহেতু কারেন্ট নাই সেজন্য আর কি আর হ্যাঁ, আটার বক্সে রাখি নাই, এমনিতে রেখে দিলাম। আর পাউরুটি আনলে দেখা গেছে যে সকালের নাস্তাটা আর কি ঝটপট আর কি তৈরি করা যায়, যেহেতু সকালবেলা এক জায়গায় যাব আজকের কি একটু এক জায়গায় গেছিলাম, তো সেজন্য আর কি পাউরুটি আনতে বলছিলাম। আর আগের একটু সরিষার তেল ছিল, আর এখন আনছে আর কি 2 কেজি। তো এগুলো আমি সুন্দর মতো রেখে দিলাম। তারপর চলে আসলাম, না তখন হচ্ছে রাত্রে 11:30 বাজে। তো মুরগি যে আনছে আমার তো খেয়াল ছিল না, কারেন্ট যেহেতু ছিল না, তো কারেন্ট আসছে অনেক দেরি করে, তো মুরগি তো আর এইভাবে ফ্রিজে রেখে দেওয়া যায় না। তো আমি আবার মুরগিটাও সুন্দর মতন কেটে আর কি ধুয়ে পরিষ্কার করে আবার ফ্রিজে রেখে দিলাম। পরে আর কি যখন হ্যাঁ ফ্রাই করবো তখন নামিয়ে নিব।
আমাদের দেখা গেছে রাতেও শান্তি নাই, ঘুমানোর আগ পর্যন্ত রাতে কাজ করতে হয়। আমি তো বেশিরভাগ সময়ে দেখা গেছে যে কাজ করতে করতে 11টা 12টা বেজে যায়, যেহেতু আবার একটু মোবাইলেও সময় দিতে হয়। আর বেশিরভাগ সময়টা কিন্তু মোবাইলে আমি রাতে দেই। আর দেখা গেছে যে ইদানিং কারেন্টের জন্য আসলে সবার ভিডিও দেখা হচ্ছে না আর কি। প্লিজ আপুরা রাগ করো না, আসলে কারেন্ট না থাকলে তো ওয়াইফাই থাকে না, তো কি করব সেজন্য আর কি সবার ভিডিও আর কি রেগুলার দেখতে পারতেছি না। তো তোমরা একটু হ্যাঁ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আর কি এই জিনিসটা, যেহেতু ঝড় তুফানের দিন এই সমস্যা তো হতেই পারে। আর এখানে সকাল সকাল তো পাউরুটি ডিম দিয়ে ভেজে আর কি সবাই নাস্তা করে নিল, আর একটু চা বানালাম, সবাই মিলে চাও খেলাম। তো এক জায়গায় গেছিলাম একটু ব্যাংকে আর কি কাজ ছিল, ওইখানে যাওয়ার পরে আর কি এসে আর কি তো আজকে ওলানের গোশটা আর কি রান্না করব। যেহেতু আমার আব্বা আছে, তো গরুর গোশের থেকে এগুলাই কিন্তু উনি বেশি পছন্দ করে, কলিজা তারপরে তিল্লি ওলানের গোশ এগুলো আর কি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো আমার ভিডিওর যদি কোনো অংশ যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে একটা লাইক দিবেন, আর যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে যেহেতু নতুন, আমার সাবস্ক্রাইবের সংখ্যাটা কিন্তু একেবারেই কম, যেহেতু কেউ হ্যাঁ পরিবারে যেতে পারছি না, বেশি একটা সময় দিতে পারতেছি না, তো দেখা গেছে যে সাবস্ক্রাইবের সংখ্যাটাও বাড়তেছে না। তো এখানে রান্নার জন্য কিন্তু আমি মশলা আজকে বেটে নিয়েছি। আদা রসুন দেখা গেছে অনেক দিন হয়েছে আনছে, কিন্তু সময়ের জন্য আর কি কাটতেও পারতেছি না, ব্লেন্ডারও করতে পারতেছি না, তো একটু একটু করে আর কি বেটে বেটে আর কি রান্না করতেছি। কি করব, সময় যেহেতু পাচ্ছি না। তো এখানে কিন্তু আমি সব কিছু মশলা আর কি হ্যাঁ গরম মশলা, পেঁয়াজ সব কিছু ভেজে লাল করে তারপরে আদা রসুনের মশলা সব কিছু কষিয়ে আর কি আগে কষিয়ে নিব, তারপর হচ্ছে প্রেশার কুকারে আর কি এগুলা সিদ্ধ করব। দেখা গেছে ওলানের গোশটা যদি সিদ্ধ না হয় আর যদি ভালো মতো কষানো না হয়, তো ওইটা থেকে কিন্তু একটা দুধের গন্ধ আসে, তো এটা কিন্তু খেতে ভালো লাগে না। তো সেজন্য কিন্তু বেশিরভাগ ওলানের গোশ রান্না করলে আমি মশলা পাটায় বেটে রান্না করি, আর মশলাটাও দেখা গেছে যে অনেকক্ষণ সময় নিয়ে কষাই। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে, ঝড় তুফান বৃষ্টি। আমার ঘরের অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে। আমার ঘরে কিন্তু বৃষ্টি পরে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর সেজন্য ভয়েস দিতেও দেরি হলো, আর ভিডিওটা দিতেও আর কি দেরি হলো। আর বাসায় মেহমানও আছে, তো কি করব, ব্যস্ত সময়, ভিডিও তো দিতে হবে।
তো আমি কিন্তু অফ ক্যামেরায় ওলানের গোসগুলা কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি আর কি। তো রান্না হওয়ার আগে কিন্তু আমার হাজব্যান্ডের খিদা লেগে গেছিলো। তো বেশিরভাগ সময় ওনার এরকম হয়, যেদিন রান্না করতে দেরি হবে ওই দিনে ওনার খিদা লেগে যায়। তো একটু উঠিয়ে আর কি ওনাকে আগে খেতে দিলাম, তারপর আর কি ভালো মতো রান্না করে কি বাটিতে বেড়ে নিলাম। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া আর কি শুধু ওলানের গোসই রান্না করলাম। আমাদের বাড়িতে কিন্তু আমের বন্যা বয়ে গেছে, এত আম, এত পরিমাণে আম। তো ননদ আসছে, ননদকে দেওয়ার জন্য আর কি আম পারলো সকালবেলায়। তো এই আমগুলো একটু শেয়ার করলাম। আর এই কয়েকটা আম আর কি আমার ছেলে রাখছে একটু পাকা দেখে, ওরা খাবে আর কি। ঘরে কিন্তু আম আছে, অভাব নাই। আর দেখা গেছে যে বিকালে একটা ফাঁকে একটা জালের খাতাও একটু এঁকে দিয়েছি। যেহেতু সময় কম, সময়ের মধ্যে শর্টকাটে আর কি যেই খাতাটা আঁকা যায় আর কি, অন্য ফুল আর আঁকলাম না। কয়েলটা দিয়ে আঁকলে তো বেশি একটা সময় লাগে না, এটা যে কেউ আঁকতে পারে, কিন্তু খোপটা করা আর কি একটু কষ্ট, গড় গড় করতে যতটুকু সময় লাগে আর কি। তারপরে আর কি কয়েল দেওয়া আঁকলাম। আর এখানে সন্ধ্যার সময় বাখরখানি আনছে। বাখরখানি কিন্তু চা দিয়ে খেতে অনেক মজা লাগে। তো বাখরখানি কিন্তু প্রায় এনে থাকে। আমার মেয়ে যেহেতু মিষ্টি জিনিস কম পছন্দ করে, তো ওর জন্যই আর কি বেশিরভাগ বাখরখানিটা আনে। তো আমি মেয়েকে বলছি যে একটু বক্সে রেখে দাও। আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।